স্বাগতম New Quality Furniture, premium quality পড়ার টেবিল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ভাই চ্যালেঞ্জ করে বলবো, ইউটিউবের জগতে আজকের ভিডিওটা দেখুন একটু ধৈর্য সহকারে, চ্যালেঞ্জ করে বলবো সারা বাংলাদেশে আমরাই প্রথম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাড়িতে কিন্তু পড়ার টেবিলগুলো পৌঁছে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে থেকে স্ক্রিনে দেওয়া অথবা হোয়াটসঅ্যাপে আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন। এটি আমার ক্লায়েন্ট, উনি ওনার মন মতো করে ডিজাইনটা ড্রয়িং করে দিয়েছে, আপনিও চাইলে তার মতো করে পারবেন। উনি ডিজাইনটা ড্রয়িং করে দিয়েছে, ওনার ডিজাইন ড্রয়িং অনুসারে কিন্তু আমরা করে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। উনি সাথে দুটা চেয়ার নিয়েছে, ওনার দুটা বাচ্চা আছে, উনি দুটা চেয়ার নিয়েছে। চেয়ারটা উনি বলেছে যে আমাদেরকে এই মডেলের সাথে ম্যাচিং করে চেয়ারগুলো করে দেওয়ার জন্য, আমরা করে দিয়েছি কম বাজেটের মধ্যে। পিছনে আমরা 6 মিলি গর্জনের প্লাইবোর্ড ব্যবহার করেছি। আলোচনা সাপেক্ষে আমরা চাইলে কাঠও কিন্তু পিছনে ব্যবহার করতে পারি। আপনাদের সুবিধার কারণে আমাদের কাছে সব ধরনের কাঠ, গাছ, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আপনার বাসার ফার্নিচারের সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন, কালার এবং ডিজাইন কাস্টমাইজ করার সুযোগ আছে। যেহেতু আমরা চ্যালেঞ্জ করে বলছি, আমরা একমাত্র প্রতিষ্ঠান New Quality Furniture mart, একমাত্র প্রতিষ্ঠান সারা বাংলাদেশে কাঠের ফার্নিচার ফুল ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র আমরাই দিচ্ছি। ইউটিউব চ্যানেলে সার্চ করে খুঁজে আপনি পাবেন না কোথাও এই ধরনের ভিডিও। সবাই আপনার কাছে অ্যাডভান্স চাবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আমরা একমাত্র প্রতিষ্ঠান যে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো দিচ্ছি। আপনার বাসায় যাবে, আপনি এইভাবে ফিনিশিংটা চেক করবেন, ফিনিশিং চেক করবেন, তালা, খোপটা, ডয়ার ইত্যাদি সবকিছু চেক করবেন। সবকিছু যদি ঠিকঠাক বলে আপনার কাছে মনে হয় আপনি রাখবেন, না হয় অন্যথা রিটার্ন করে দিবেন। আমাদেরকে কিন্তু অ্যাডভান্স করতে হবে, এটা বারবার বলছি ভাই। ইউটিউবে প্রচুর প্রচুর প্রতারণা চলতেছে, আপনারা যেখানে সেখানে ভিডিও কল দিয়ে না দেখে টাকা অ্যাডভান্স করে প্রতারিত হচ্ছেন। ভাই আপনাদের কারণে কিন্তু এখন গলার মধ্যে এটা ঝুলাইছি। আপনারা অনেকে বলেন ভাই অমুক জায়গায় টাকা দিয়েছি, আপনার ফেস দেখেছি, আজকে আমার টাকা মেরে দিয়েছে। শুধুমাত্র আপনাদের কারণে গলায় এটা ঝুলাইছি। শুধু এটার দিকে ফলো রেখে আপনারা কাজগুলো করবেন। তো এটি কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। উনি ওনার বাজারের সাথে ঢাকা নিয়েছে, আমার একজন ক্লায়েন্ট ঢাকাতে নিবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চাঁদপুর। আপনারা ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আমরা নদী পার হয়ে পাহাড়ে উঠে আপনার পার্সেল আপনার বাড়ির নিচতলা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে আসবো। ভাই আরেকটা বিষয়, এটা নিয়ে প্রাইস নিয়ে কথা বলবো না, কারণ হচ্ছে যে এখন আমি ভিডিওটা ছাড়লাম ইউটিউবে, আপনি 5 বছর পরে দেখবেন, 3 বছর পরে দেখবেন, দামটা কিন্তু এক জায়গায় থাকবে না। যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশ না, এটা সারা বিশ্বেই দামটা উঠে, দামটা কখনো নিচের দিকে নামে না। তা আমি চাই আমাকে একটা ফোন দিবেন ভাই, আমাকে একটা ফোন দিবেন। আমাকে ফোন দিলে আমি তখন যেই প্রাইসটা থাকবে ইনশাল্লাহ আমি আপনাকে ওই প্রাইসটা বলবো। আর যেহেতু আমাদের কাছে সব ধরনের কাঠ গাছ আছে, বিভিন্ন কাঠের সেগুন গাছ বলেন, মেহাগনি গাছ বলেন, আকাশমণি গাছ বলেন, বিভিন্ন গাছের বিভিন্ন দাম হতে পারে। তো এই বিষয়টা যাচাই করে নেবেন। আমাদের কাছে হোম ডেকোর অনেক আইটেম আছে, প্রিমিয়াম কোয়ালিটির কফি টেবিল আছে। আমাদের চ্যানেলটা ভিজিট করলে ইনশাল্লাহ আপনার ভালো লাগবে। আশা করি একটা না একটা ভিডিও আপনার, একটা না একটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে ইনশাল্লাহ। আর আপনার মূল্যবান মতামতটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু আপনি মন চাইলে করবেন, না মন চাইলে নাই। অবশ্যই আপনার মতামতটি আমাদেরকে জানিয়ে দেবেন। আপনার মতামতের উপর নির্ভর করে আমরা আগামী দিন ভিডিও আপলোড করব অথবা নতুন ভিডিও তৈরি করার চেষ্টা চিন্তা ভাবনা করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এ পর্যন্ত, টাটা।